আসসালামু আলাইকুম। আজকে মনে হয় আমার একটা স্বপ্ন পূরণ হলো। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে কোয়ান্টামটা কি একটু দেখব, মেডিটেশন কি একটু জানবো। হয়নি কেন, ওই চার দিনের ছুটি নিতে হয় অফিস থেকে। তো সব কিছু মিলে এবার ভাবলাম যে না, ছুটি নিয়েই এই কাজটা আমি করব। তো করলাম, বেশ ভাল লাগছে এখন। একটা ধারণা ছিল একটা সময় যে, যেমন আমরা জানি যে নিলস বোর আর ম্যাক্স প্লাঙ্ক দুজন কোয়ান্টাম মেথড আবিষ্কার করেছিলেন, আলোর শক্তিকে নিয়ে, শক্তিকণাকে নিয়ে কোয়ান্টাম করেছিলেন। আমার জানতে ইচ্ছে করছিল যে Gurujee এই আলোক শক্তিটা মানুষের মধ্যে কিভাবে প্রয়োগ করবেন, দেখি একটু। এখানে এসে সত্যি আমি খুব মুগ্ধ হয়েছি এবং আশ্চর্য হয়েছি, উনি এই শক্তিটাকে মানুষের মধ্যে কিভাবে সঞ্চারিত করলেন এবং কোনো জটিল জায়গায় না গিয়ে। আমাদের একবারও ভাবতে হয়নি ম্যাক্স প্লাঙ্কের কী সূত্র, উনি কি সুন্দর করে মানুষের শরীরের মধ্যে শক্তিটা এনে আমাদেরকে নতুনভাবে উজ্জীবিত করলেন। আমি সত্যি মুগ্ধ এবং কৃতজ্ঞ ওনার প্রতি। নিজেকে বদলান, জীবন বদলে যাবে, এই কথাটা যে কোয়ান্টাম থেকেই শুরু হওয়া, সেটা আজকেই জানলাম। আমরা যেমন হঠাৎ করে রেগে যাই, আবার হঠাৎ করে ঠান্ডা হয়ে যাই, কিভাবে কি হয় আমরা কিন্তু ঠিক বুঝতে পারি না। রেগে গেলাম তো হেরে গেলাম, আগে অনেক কিছু শুনেছি। এ দেখো, রেগে গেলে কিভাবে জিততে হবে, হারা থেকে বাঁচতে হবে, ওই জিনিসটা মনে হয় আমরা রপ্ত করে ফেলেছি। বিশ্বাসের কথা উনি বলেছেন, এই বিশ্বাসটা আসলে এত কঠিন যে বিশ্বাস কার উপরে বিশ্বাস, হ্যাঁ, যে নিজেকে চিনিতে পারিয়াছে সে খোদাকে চিনিতে পারিয়াছে। এতদিন পড়েছি, আজকে বুঝলাম আগে নিজের উপরে বিশ্বাসটা আনতে হবে, হ্যাঁ, নো দাই সেলফ, তারপরে আমি আমার আমাকে যে বানিয়েছেন তাকে আমি দেখব। পাশাপাশি যেমন কোয়ান্টাম ফাউন্ডেশন অনেক কাজ করে, আমি জানলাম যে বিশেষ করে করোনার সময় যে এত কাজ করে সেটা সত্যি আমরা অতটা জানতাম না। এখন জানলাম যে যখন কেউ এগিয়ে আসতো না, কিন্তু কোয়ান্টাম ফাউন্ডেশনের কোয়ান্টামের ভাই বোনেরা সেই গোসল করা থেকে শুরু করে দাফন করা পর্যন্ত, তারপরে আরও অনেক কাজ করে, অনেক পাবলিকেশনস আছে তাদের, অনেক বাচ্চাদেরকে লেখাপড়া করায়। আমার মনে হয় ওনাদের বিকাশ অনেক বেশি, সেই তুলনায় প্রকাশটা আমার কাছে খুব কম মনে হচ্ছে। তো এই ক্ষেত্রে আমার কাছে একটা হাদিসের কথা মনে হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে তোমার ডান হাতে তুমি যা দাও বাঁ হাত যাতে সেটা টের না পায়। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি Gurujee কে, কৃতজ্ঞতা জানাচ্ছি মাতাজিকে এবং কোয়ান্টাম পরিবারের সব ভাই বোনদেরকে। কোয়ান্টাম হাজার বছর টিকে থাকুক। সবাইকে ধন্যবাদ।